আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবিনাস কিচেনে তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমরা সয়াবিনের বিরিয়ানি বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর এক চামচ জিরে দিয়ে, গোটা জিরে দিয়ে পানি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। কড়াইতে তেল ভালো করে গরম করে আলুকে জাফরান মাখিয়ে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন ভাজাতেই আলু সেদ্ধ হয়ে যায়। সয়াবিন গরম পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে পানি চেপে ফেলে দিয়ে তাতে বেটে রাখা মশলা, টক দই, পরিমাণ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো আর এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও। আলুগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দেব। এক চামচ গোটা জিরে, লাল হয়ে এলে তেজপাতা ফোড়ন দেব। সব কিছু দেখে যখন সুন্দর গন্ধ বের হবে তখন মাখিয়ে রাখা আমি সয়াবিন দিয়ে দেব। দিয়ে বেশ কিছুটা হাতে সময় নিয়ে আমি সয়াবিন কষিয়ে নেব। সয়াবিন ভালো করে কষানো হয়ে গেলে তখন আমি অল্প করে পানি দিয়ে আমি সয়াবিন সেদ্ধ করে নেব। সয়াবিন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এইভাবে আমি সয়াবিনটার মাখা মাখাভাবে ঝোল করে নামিয়ে নেব। এইভাবে রাখবো, রেখে নামিয়ে নেব। দু কাপ দুধ নিয়েছি, তাতে এক চামচ চিনি, এক চামচ কেওড়া পানি, এক চামচ গোলাপ পানি আর দু তিন ফোঁটা মিঠা আতর দিয়ে ভালো করে মিক্স করে নেব। চিনিটা ভালো করে গুলে নেব এবং কড়াতে প্রথমে আলু ভাজাগুলো দিয়ে ভালো করে সাজিয়ে দেব। এরপর সয়াবিন রান্নাটা আমি দিয়ে দেব। রান্না ভালো করে আমি বিছিয়ে দেব। এক চামচ বাড়িতে আমি হোমমেড biriyani মশলা বানিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিচ্ছি। তোমরা আমার এই হোমমেড বিরিয়ানির মশলা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, দেওয়া আছে। আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি ছড়িয়ে। তারপর ভাত করে রেখেছিলাম, সেটা আমি ছড়িয়ে দিচ্ছি।
সুন্দর করে আমি দুটো লেয়ারে সাজিয়ে নেব। প্রতিবারের মতো তোমাদের দেখাচ্ছি। দুধ দিয়ে সাজিয়ে নিচ্ছি, তারপরে বেরেস্তার পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি, তারপরে দুধের একটু জাফরান দিয়ে দুধের সঙ্গে গুলে নিয়ে সেটা কালারের জন্য ছড়িয়ে দিচ্ছি, আর ঘি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি দুটো লেয়ার করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো লেয়ার দিয়ে সাজিয়ে নিও। আমার রেসিপিটি তোমাদের যদি শেষ পর্যন্ত ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পরবর্তী recipe তোমরা কী পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে তোমরা সয়াবিনের বিরিয়ানি বানিয়ে দেখো, বাড়ির সবার অবশ্যই ভালো লাগবে এবং তোমরা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি দশ মিনিট হালকা আঁচে দমে রাখবো। এরপর দম থেকে তুলে নিয়ে এইভাবে পাতলা চামচ বা প্লেটের সাহায্যে উপর থেকে নিচ এইভাবে ভালো করে মিক্স করে নেব। ভাতগুলো ভালো করে মিক্স করে নিয়ে এইভাবে এবারে গরম গরম তোমরা পরিবেশন করো। তোমরা এই বিরিয়ানির সাথে তোমাদের পছন্দ মতো সালাদ বা রায়তার সাথে পরিবেশন করতে পারো। আমার রেসিপিটি তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।